Hello everyone, welcome to another video. তো আজকের ভিডিও টপিক হচ্ছে আপনারা যারা বর্তমানে সিম ইউজ করতেছেন এবং অতিরিক্ত টাকা কাট নেওয়া হচ্ছে, এটি কীভাবে সার্ভিসগুলো অফ করবেন এবং এক মিনিট কথা বলে 2 টাকা 2.5 টাকা 1.5 টাকা করে কাটতেছে, এগুলো কীভাবে কমাবেন। তো আজকে আমি এই সম্পূর্ণ ভিডিও এই স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। জিপি, গ্রামীণ, এয়ারটেল, teletalk, banglalink এই সিমে যে এগুলো যতগুলো কোড রয়েছে সবগুলো কোড আমি আপনাকে শেয়ার করবো টাকা কাটা সার্ভিসগুলো বন্ধ করে দিতে। কেন অতিরিক্ত টাকা কেটে নেওয়া হয়? সকল সার্ভিস 24 ঘন্টা অথবা 72 ঘন্টার মধ্যে আপনাদের সকল সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে এই কোডগুলো ডায়াল করলে। ভিডিও স্ক্রিনের উপরে যারা কোডগুলো দেখতে পাচ্ছেন সেই কোডগুলো আপনারা কী করে ডায়াল করবেন, সকল সিমের কোড আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং এই কোডগুলো ডায়াল করার পরেই আপনাদের মোবাইলে যে বর্তমানে যে টাকাগুলো অতিরিক্ত কাটা নেওয়া হচ্ছে সে সকল সার্ভিস বন্ধ করার জন্য এই কোডগুলো ডায়াল করবেন, তো আপনাদের আর টাকা কেটে নেওয়া হবে না। তাহলে যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন প্রত্যেক ভিডিও সবার আগে পাওয়ার জন্য।